বন্যার রান্নাঘরে আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংসের বালাচাও রেসিপি। এটা অনেক দিন সংরক্ষণ করে খাওয়ার মতো একটি রেসিপি। আপনারা তো চিংড়ি মাছেরটা খেয়েছেন, একবার এই গরুর মাংসটা খেয়ে দেখবেন। যারা প্রবাসে থাকেন এবং যারা স্টুডেন্ট, আজকের রেসিপিটি মূলত তাদের জন্য।
তো দেখুন প্রস্তুত প্রণালী। এখানে আমরা গরুর মাংস নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ মতো হবে, হাড় চর্বি ছাড়া, এবং খুব পাতলা করে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে হাফ চা চামচ জিরা বাটা আর এক চা চামচ করে আদা রসুন ও পেঁয়াজ বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ হচ্ছে করে ঝালের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখতে হবে। এখানে আগেই লবণ অ্যাড করবেন না, এতে পানি বেরিয়ে যাবে। তো কিছুক্ষণ মাখিয়ে রাখার পর আমরা লবণটা অ্যাড করে নিয়েছি। তো এদিকে ব্রেস্তা আমরা ভেজে নিব। এখানে ব্রেস্তাটা একটু বেশি করে ভেজে নিতে হবে, বালাচাওতে ব্রেস্তার পরিমাণ বেশি না হলে ভালো লাগবে না। তো এখানে আমরা একটু লবণ অ্যাড করে দিয়েছি, এতে টেস্টটা খুব ভালো আসবে। এটা আমরা এ পর্যায়ে চুলা অফ করে নামিয়ে নিব। বাকিটুকু নামাতে নামাতে কালার চলে আসবে, তা না হলে এর থেকে বেশি ভাজতে গেলে তেতো হয়ে যাবে, ভালো লাগবে না। এই বেরেস্তাটা একটু সময় নিয়ে ভাজতে হয়। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দেবেন। আর এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। অনেক দিন সংরক্ষণ করে খাওয়ার মতো একটি রেসিপি।
প্রবাসে যারা থাকেন এবং যারা স্টুডেন্ট তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। সংরক্ষণ করে রেখে দিলে খাওয়ার আগে জাস্ট একটু রেডি করে নিলেই তৈরি হয়ে যাবে সালাতের মতো করে। তো এদিকে ব্রেস্তাগুলো হয়ে গেছে, আমরা তুলে রেখে একই তেলের মধ্যে মাংসগুলো একটু ছড়িয়ে আমরা ভেজে নিব। যেহেতু এটা অনেক পাতলা করে কাটা আছে, মাংসটাই তেলের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাংসগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমরা উঠিয়ে রাখবো। এর থেকে বেশি ভাজতে গেলে বেশি ক্রিস্পি হয়ে যাবে, ভালো লাগবে না। তো এগুলো আমরা তুলে রেখে একই তেলের মধ্যে একটু রসুন ভেজে নিব এবং কিছু শুকনো ঝাল।
এখানে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো এখানে মাংসগুলো আমরা ব্লেন্ড করে নিব। এখানে অল্প করে মাংস নিয়ে দুই তিনবার প্রেস করে করে ব্লেন্ড করতে হবে। একটু দানা দানা ভাব না থাকলে ভালো লাগবে না। তো এদিকে আমরা ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে ব্রেস্তাগুলো আমরা একটু অ্যাড করে এগুলো আবার একটু হালকা ভেজে নিব। তাহলে অনেক দিন এই বালাচাওটা ভালো থাকবে। আর সংরক্ষণ করে রেখে দিলে এটা একটু ভালো করে ভেজে রাখতে হবে। অতিরিক্ত বেশি ভাজবেন না, তাহলে ভালো লাগবে না। তো হালকা একটু তেল দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এখানে দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারুচিনি অ্যাড করেছি। আমি পরিবেশন করে নিয়েছি। এর মধ্যে যে তেজপাতা এলাচ ছিল সেগুলো ফেলে দিয়ে বাকি ব্রেস্তাগুলো অ্যাড করে দিয়েছি। এগুলো আমরা কাচের বয়ামে রেখে দিব, অনেক দিন ভালো থাকবে। বয়ামে যেন পানি না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। এভাবে সংরক্ষণ করে রাখলে খাওয়ার আগে জাস্ট সালাতের মতো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে। তো যারা স্টুডেন্ট এবং যারা Probashi থাকেন তারা এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন কোনো তরকারি ভালো লাগবে না এভাবে একটু মাখিয়ে নিয়ে তৈরি করে নিলে রেডি হয়ে যাবে। তো গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। একটুখানি বালাচাও দিয়ে পুরো ভাত শেষ হয়ে যাবে। মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে একটু মাখিয়ে সরিষার তেল অ্যাড করে দিয়ে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ধনে পাতাটাও অ্যাড করতে পারেন, এতে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। তো এভাবে তৈরি করে নিয়েছি। কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর বাসায় একবার আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এবং অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, অন্তত তিন মাস। আল্লাহ হাফেজ।